সূরাতুন নিসার চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়াআতুন নিসাআ সাদুকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন নারীদের, মহিলাদের মোহরানা সম্পর্কে। বিবাহর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মোহর আদায় করা। ওয়াআতুন নিসাআ, আর নারীদেরকে আদায় করে দাও, দিয়ে দাও, সাদুকাতিহিন্না, তাদের যে মোহরানা, নেহলা, সন্তুষ্ট চিত্তে। বিবাহের জন্য যে একটি শর্ত মোহর আদায় করা নারীদের অধিকার, আল্লাহ বলেছেন এটি তোমরা দিয়ে দাও। ফাইন তিবনা লাকুম আন শাইইম মিনহু, তবে যদি তারা আপন খুশিতে, খুশি মনে তা থেকে কিছু অংশ বাদ দেয়, ছেড়ে দেয়, তাহলে তুমি তা স্বাচ্ছন্দ্যে আনন্দ চিত্তে গ্রহণ করতে পারো। ফাকুলুহু হানিআম মারিআ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে আমাদেরকে বুঝিয়েছেন যে মোহরানা, মোহর আদায় করা এটি হচ্ছে পুরুষের জন্য অপরিহার্য, বিবাহের জন্য পূর্ব শর্ত এবং নারীদের অধিকার। ইসলাম যে সর্বক্ষেত্রে নারীদেরকে সম্মান দিয়েছে এটি তার প্রমাণ। স্ত্রী যদি স্বেচ্ছায় এখান থেকে কোনো অংশ বাদ দেয় বা স্বামীকে দিতে চায় তাহলে, বা এখান থেকে মাফ করে দেয়, তখন এখান থেকে স্বামী আনন্দ চিত্তে তা গ্রহণ করতে পারবে। তো আমরা দেখতে পাই যে বর্তমান সমাজে বিবাহ হচ্ছে যেটি ইসলাম বিরোধী, যে পরিমাণ তার মোহরানা ধার্য করার প্রয়োজন, যতটুকু তার ক্ষমতা রয়েছে, এবিলিটি রয়েছে, এর থেকে আরও বেশি পরিমাণে তাকে মোহরানা ধার্য করা হয়, যার কারণে সে এটি আদায় করতে পারে না। এটি ইসলাম সমর্থন করে না। এবং স্বামী এবং অন্য অভিভাবকগণ স্বামীর পক্ষে তারা এটিকে গ্রহণ করে, স্ত্রীর অনুমতি ছাড়া এটি গ্রহণ করা জায়েজ হবে না। স্ত্রী যদি খুশি মনে এখান থেকে স্বামীকে দেয় তখন সে গ্রহণ করতে পারবে।